টি-টোয়েন্টি বিশ্বকাপের আগেই বাংলাদেশের বিরুদ্ধে লড়াই রোহিতদের। ম্যাজিকের মতো উড়ে যাচ্ছে পানি। RCB ভার্সেস সিএসকে ম্যাচে বৃষ্টি নিয়ে দুশ্চিন্তা কাটাচ্ছে চিন্নাস্বামীর দুর্দান্ত নিকাশি। IPL এর পরেই টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর। আগামী এক জুন থেকে শুরু কুড়ির ফরম্যাটে এই বিশ্বকাপ। আমেরিকা ও যুক্তরাষ্ট্রের মাঠে বসবে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর। রোহিত শর্মার নেতৃত্বে টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে নামবে ভারতীয় দল। আগামী পাঁচ জুন প্রথম ম্যাচ ভারতের, আর সেই ম্যাচের আগেই বাংলাদেশের সঙ্গে ম্যাচ খেলতে নামবে টিম ইন্ডিয়া। আইসিসির তরফে জানানো হয়েছে যে টুর্নামেন্টের মূল পর্বের আগে মোট সতেরোটি ওয়ার্ম আপ ম্যাচ খেলবে দলগুলো। যুক্তরাষ্ট্রের নতুন স্টেডিয়াম নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে ওয়ার্ম আপ ম্যাচ খেলতে নামবে ভারত বাংলাদেশ। প্রায় চৌত্রিশ হাজার দর্শক আসন বিশিষ্ট এই স্টেডিয়ামেই ভারত পাকিস্তান মুখোমুখি হতে চলেছে। হাই ভোল্টেজ ম্যাচের আগে নিজেদের নতুন পিচে ঝালিয়ে নেয়ার সুযোগ পাবেন রোহিতরা। IPL শেষ হচ্ছে আগামী ছাব্বিশ মে, এরপর টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে চলেছে আগামী এক জুন থেকে, মাঝে পাঁচ দিন। এত অল্প সময়ের ব্যবধানে দুটো ওয়ার্ম আপ ম্যাচ খেলা কোনোভাবেই সম্ভব নয় ভারতের জন্য। এমনকি যুক্তরাষ্ট্রে পা রাখার পর সেখানেই যাতে ওয়ার্ম আপ ম্যাচের আয়োজন করা হয় সেই বিষয়েও আইসিসির কাছে আবেদন জানিয়েছিল বিসিসিআই, যা মেনে নেওয়া হয়েছে। আইসিসির তরফে ফ্লোরিডায় প্রস্তুতি ম্যাচ খেলার কথা বলা হলেও রোহিত বাহিনী ও বিসিসিআই রাজি ছিল না। বিশ ওভারের প্রস্তুতি ম্যাচ হলেও তা আন্তর্জাতিক ক্রিকেটের আওতায় রাখা হবে না। সেক্ষেত্রে ফিল্ডিংয়ে দলের পনেরো জন প্লেয়ারকেই নামাতে পারবে যে কোনো দল। আগামী তিরিশ মে ত্রিনিদাদের কুইন্স পার্কে ওয়েস্ট ইন্ডিজ ও অস্ট্রেলিয়া মুখোমুখি হবে। পাকিস্তান ও ইংল্যান্ড ছাড়া বাকি সব দলগুলোই মোটামুটি প্রস্তুতি ম্যাচ খেলবে। এই দুই দল পারস্পরিক টি-টোয়েন্টি সিরিজ খেলবে, যা পঁচিশ থেকে তিরিশ মে পর্যন্ত চলবে। ম্যাজিকের মতো উড়ে যাচ্ছে পানি। RCB ভার্সেস সিএসকে ম্যাচে বৃষ্টি নিয়ে দুশ্চিন্তা কাটাচ্ছে চিন্নাস্বামীর দুর্দান্ত নিকাশি। ইতিমধ্যেই IPL দু হাজার চব্বিশের প্লে অফের টিকিট নিশ্চিত করেছে Kolkata Knight Riders, Rajasthan Royals ও সানরাইজার্স হায়দ্রাবাদ। চতুর্থ দল হিসেবে এবার IPL এর প্লে অফে যাওয়ার লড়াইয়ে খাতায় কলমে টিকে রয়েছে চারটি দল। তবে চার নম্বর দল হিসেবে কারা এবার প্লে অফের টিকিট পাবে তা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে RCB বনাম সিএসকে ম্যাচ। শনিবার চিন্নাস্বামীতে Chennai Super Kings এর বিরুদ্ধে সম্মুখ সমরে নামছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দুদলের নেট রান রেট এতটাই ভালো যে মনে করা হচ্ছে এই ম্যাচে যে দল জিতবে তাদের প্লে অফে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। স্বাভাবিকভাবেই কোহলি বনাম ধোনির হাই ভোল্টেজ ডুয়েল নিয়ে ক্রিকেট প্রেমীদের আগ্রহ তুঙ্গে, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দুশ্চিন্তাও। কেননা মন্দ আবহাওয়ায় চিন্নাস্বামীর ম্যাচ ভেস্তে যাওয়ার সম্ভাবনা উকি দিতে শুরু করেছে। চলতি IPL ইতিমধ্যেই দুইটি ম্যাচ বৃষ্টির জন্য ভেস্তে গেছে। RCB বনাম চেন্নাই ম্যাচ পরিত্যক্ত হলে পোয়াবারো চেন্নাইয়ের, কেননা এক পয়েন্ট পেলেই ধোনিদের প্লে অফের টিকিট নিশ্চিত হয়ে যাবে।
অন্যদিকে খেলা না হলে টুর্নামেন্ট থেকে বিরাট কোহলিদের বিদায় নিশ্চিত। শনিবার বেঙ্গালুরুতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রাত আটটা থেকে এগারোটার মধ্যে বেঙ্গালুরুতে বৃষ্টির সম্ভাবনা পঁচাত্তর শতাংশ। সুতরাং পূর্বাভাস যদি মিলে যায় তবে ম্যাচে বৃষ্টির প্রভাব পড়তে পারে। এক্ষেত্রে Cricket প্রেমীদের আশ্বস্ত করতে পারে চিন্নাস্বামীর নিকাশ ব্যবস্থা। ভারতের আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামগুলির মধ্যে চিন্নাস্বামীর নিকাশি সবার সেরা হিসেবে বিবেচিত হয়। এই মাঠে বৃষ্টি থামলে বিশ মিনিটের মধ্যে খেলা শুরু করা সম্ভব বলে মনে করা হয়। RCB বনাম সিএসকে ম্যাচে বৃষ্টির ভ্রুকুটির মাঝেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দ্রুত ছড়িয়ে পড়েছে, যাতে চিন্নাস্বামীর আউটফিল্ডের জল শোষণ ক্ষমতার উৎকৃষ্ট নমুনা ধরা পড়ে। আইসিসির প্রতিনিধিদের সামনে একদা চিন্নাস্বামীর সাব এয়ার ড্রেনেজ সিস্টেমের যে পরীক্ষা করা হয়েছিল, এটি সেই ভিডিও বলে দাবি করা হচ্ছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে তিনটি পাইপের সাহায্যে চিন্নাস্বামীর আউটফিল্ডে জল ঢালা হচ্ছে। কার্যত জল থই থই আউটফিল্ড থেকে পাইপ সরিয়ে নিতে কয়েক সেকেন্ডের মধ্যেই উধাও হয়ে যাচ্ছে জল। স্পঞ্জের মতো জল শুষে নিচ্ছে আউটফিল্ড। স্বাভাবিকভাবেই এমন ভিডিও ভরসা যোগাতে পারে RCB বনাম সিএসকে ম্যাচ ঘিরে দুশ্চিন্তায় থাকা Cricket প্রেমীদের।